শেখ হাসিনার বাংলাদেশ ত্যাগের পর সেদেশে সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচারের খবর প্রায়ই শিরোনামে উঠে এসেছে। হিন্দু সংখ্যালঘুদের ওপর অত্যাচারের পাশাপাশি হিন্দু মন্দির ভাঙা, লুটপাটের ঘটনাও সামনে এসেছে। এই সংক্রান্ত বহু ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের ওপর নিপীড়নের প্রতিবাদে ভারতেও শুরু হয়েছে প্রতিবাদ। কিন্তু এ তো গেল বাংলাদেশের পরিস্থিতি। কিন্তু এপার বাংলা অর্থাৎ পশ্চিমবঙ্গের সনাতনীদের কি পরিস্থিতি? এপার বাংলায় সনাতনী হিন্দুরা কেমন আছেন? তারা খুব সুরক্ষিত কি? এই প্রশ্নটা বারবার তুলেছেন রাজ্য বিজেপির নেতারা। এবার সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে এক সনাতনী সাধুকে জয় শ্রীরাম, গোমাতার জয়, ভারত মাতা কি জয় বলা যাবে না এই মর্মে একটা চিরকুট পৌঁছে দেওয়া হয়। এ তো রীতিমতো হুমকির সামিল। আসলে হয়েছে কি, খোদ কলকাতার ভাগবত পাঠের আয়োজন করা হয়েছিল। সেই অনুষ্ঠানে অংশগ্রহণকারী মহারাজকে বক্তব্য রাখার আগে ওই চিরকুট পৌঁছে দেওয়া হয় বলে অভিযোগ। যদিও ওই মহারাজ কিন্তু নতি স্বীকার করেননি, বরং তিনি যারা চিরকুট দিয়েছিল তাদের চ্যালেঞ্জ করেন। তিনি বলেন, চিরকুটে ভারত মাতা কি জয় বলা যাবে না, যে বা যারা বলছেন তারা যেন সামনে এসে বলেন। মহারাজের এই তীব্র প্রতিবাদের সামনে কেউ এগিয়ে আসার সাহস দেখাননি। গোটা বিষয়টা নিজের এক্স হ্যান্ডেলে শেয়ার করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী তার পোস্টে লিখেছেন, শনিবার অর্থাৎ 25শে জানুয়ারি 2025 তারিখ সন্ধ্যায় কলকাতায় বেলেঘাটার সরকার বাজার মাঠ এলাকায় সনাতনীদের উদ্যোগে ভাগবত পাঠ অনুষ্ঠানের আয়োজন হয়েছিল। সেখানে ভাগবত পাঠক হিসেবে অংশগ্রহণ করেন শ্রী হিরণময় গোস্বামী মহারাজ। তিনি ভাগবত পাঠ করছিলেন। হঠাৎ ওই অনুষ্ঠানে তোলামূলের কিছু সমর্থক হিরণময় গোস্বামী মহারাজের হাতে একটা চিরকুট ধরিয়ে দেয়, যেখানে লেখা ছিল অনুষ্ঠানে জয় শ্রীরাম বলা যাবে না, গোমাতার জয় বলা যাবে না, শুধু তাই নয় ভারত মাতার জয় পর্যন্ত বলা যাবে না। মহারাজ হিরণময় গোস্বামী এর তীব্র প্রতিবাদ করেন। যারা চিরকুট দিয়েছিল তাদের তিনি চ্যালেঞ্জ করেন এবং বলেন, চিরকুটে ভারত মাতা কি জয় বলা যাবে না, যে বা যারা বলছেন তারা যেন সামনে এসে বলেন। মহারাজের এই তীব্র প্রতিবাদের সামনে কেউ এগিয়ে আসার সাহস দেখাননি। কি বলছেন সনাতনী সাধু হিরণময় গোস্বামী মহারাজ, আসুন শোনাই আপনাদের।
গোমাতা কি জয় এটা বলবেন না, ভারত মাতা কি জয় এটা বলার দরকার নেই, এটা পারবো না, আমাকে কোনো দিন আপনারা নিয়ে আসবেন না। এটা বলতে পারেন যে রাজনৈতিক কারুর নাম নেবেন না, এতে আপনাদের সমস্যা হতে পারেন। কিন্তু গোমাতা জয় এটা কি কোনো রাজনৈতিক বক্তব্য?
কোনো দিন আপনাদের কাছে আসবো না। আমি ভুল করেছি, আপনারা ভুল করেছেন, কিন্তু মনে রাখবেন, গো মাতা কি জয়, আমার প্রাণ চলে গেলেও সারা জীবন ধরে দিয়ে যাব। ভারত মাতা কি জয়, এটা ভারত মায়ের নামের জয়ধ্বনি দেব। এটা যদি আপনারা কখনো বলেন কেউ, তাহলে এটা কোনোদিনও মানতে রাজি না। আমি কালকে থেকে প্রোগ্রাম বন্ধ করে দিতে রাজি আছি। আপনারা হয়তো হ্যাঁ বলছেন, কিন্তু শুনুন শুনুন শুনুন, যারা এখানে এই কথা লিখে পাঠিয়েছেন গোমাতা কি জয়, ভারত মাতা কি জয়, এটা বলার দরকার নেই, তারা এখানে আসুন আমার সামনে। সারা পৃথিবীর মানুষ দেখছেন। ভারত মাতা কি জয়, গোমাতা কি জয়, এটা বলা যাবে না সনাতনীরা। এটা কেন বললেন আপনি? বিন্দুমাত্র ভুল বলি নাই। আর এতেই যদি আপনাদের অসুবিধে হয়, আমি রাজনৈতিক ব্যক্তির নাম নেব না, নেব না, নেব না। রাজনীতির একটা কথাও আমার মুখে পাবেন না। কিন্তু গো মাতা কি জয়, ভারত মাতা কি জয়, এটা বলার আমার অধিকার, জন্মগত অধিকার, সনাতনী হওয়া অধিকার, এটা ভারতবর্ষের মাটিতে এটা আমার অধিকার। গো মাতা কি, ভারত মাতা কি, বন্দে। কে বলেছে এই কথাটা? কে বলেছেন এটা? কে বললেন? কার এমন ক্ষমতা? কমিটির কে এটা বললেন? গোমাতা বলা যাবে না? এত বড় দুঃসাহস কে দিয়েছে আপনাকে? ভারতবর্ষের মাটি ভুলে গিয়েছেন? আপনারা সব জানেন যে গো ভক্তকে আমরা এখানে বসিয়েছি, তিনি গোমাতার জয় বারবার বলবে। এমন দুঃসাহস কে দেখিয়েছেন? দেখান আমাকে, আপনি দেখান। আপনাদের এই প্ল্যাটফর্ম না পেলে আমার সারা পৃথিবী আমার জন্য প্ল্যাটফর্ম তৈরি করে রেখেছে। আমি চাই আপনারা ক্ষমা চাইবেন। গোমাতা কি জয়, ভারত মাতা কি জয়, এটা বলার অধিকার নাই, আপনারা রাষ্ট্রদ্রোহী হয়ে যাচ্ছেন। কিন্তু ভারত মাতা কি জয় এটা বলবো না, এটা পারবো না, এটা আমার হৃদয়। জয় শ্রী রাধে। খুব সাবধান, আপনারা কিন্তু মনে ভাববেন না যেন কোনো কীর্তনিয়াকে নিয়ে এসেছি, আমাদের ইশারায় নাচবে গাইবে, এরকম নয়। একজন সনাতনী, একজন দেশপ্রেমিককে আপনারা নিয়ে এসেছেন, যে সমাজের সংস্কার চায়, দেশের সংস্কার চায়, রাষ্ট্রকে তৈরি করতে চায়, রাষ্ট্রভাবনা, দেশ ভাবনা সকলের হৃদয়ে পরিপূর্ণ করতে চায়, এমন একজন ব্যক্তিকে নিয়ে এসেছেন আপনারা।
শুভেন্দু তার পোস্টে আরও লিখেছেন, গোমাতা সনাতন ধর্মের অঙ্গ, আমরা সনাতনীরা গোমাতার পূজা করি। ঠিক তেমনই আমাদের দেশ, যাকে আমরা মাতৃরূপে পূজা করি, সেই ভারত মাতার নামেও জয়ধ্বনি কোনো অপরাধ নয়। দেশের যে কোনো নাগরিক ভারত মাতার নামে যখন ইচ্ছে যেখানে ইচ্ছে জয়ধ্বনি দিতে পারেন, বরং তাতে বাধা দান দেশদ্রোহিতার সমান। শুভেন্দু অধিকারী আরও লিখেছেন, রাজ্যের অবস্থা এখন এমন পর্যায়ে গিয়ে ঠেকেছে যে ভারত মাতার জয়ধ্বনিতেও বাধা দান করতে পিছপা হচ্ছে না। আমি ভাগবত পাঠ অনুষ্ঠানের উদ্যোক্তাদের বলবো, এই দেশদ্রোহীদের চিহ্নিত করুন, এদের মুখোশ সকলের সামনে উন্মোচন করার দরকার আছে। প্রয়োজনে এই দেশদ্রোহীদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করতে হবে। ওই সনাতনী সাধু হিরণময় গোস্বামী মহারাজ কি বলেছেন, আসুন আরও একবার শোনাই।
গোমাতা কি জয় এটা বলবেন না, ভারত মাতা কি জয় এটা বলার দরকার নেই, এটা পারবো না, আমাকে কোনো দিন আপনারা নিয়ে আসবেন না। এটা বলতে পারেন যে রাজনৈতিক কারুর নাম নেবেন না, এতে আপনাদের সমস্যা হতে পারেন। কিন্তু গোমাতা জয় এটা কি কোনো রাজনৈতিক বক্তব্য? কোনো দিন আপনাদের কাছে আসবো না। আমি ভুল করেছি, আপনারা ভুল করেছেন, কিন্তু মনে রাখবেন গো মাতা কি জয় আমার প্রাণ চলে গেলেও সারা জীবন ধরে দিয়ে যাব। ভারত মাতা কি জয় এটা ভারত মায়ের নামের জয়ধ্বনি দেব, এটা যদি আপনারা কখনো বলেন কেউ, তাহলে এটা কোনোদিনও মানতে রাজি না। আমি কালকে থেকে প্রোগ্রাম বন্ধ করে দিতে রাজি আছি। আপনারা হয়তো হ্যাঁ বলছেন, কিন্তু শুনুন শুনুন শুনুন, যারা এখানে এই কথা লিখে পাঠিয়েছেন গোমাতা কি জয়, ভারত মাতা কি জয়, এটা বলার দরকার নেই, তারা এখানে আসুন আমার সামনে। সারা পৃথিবীর মানুষ দেখছেন। ভারত মাতা কি জয়, গোমাতা কি জয় এটা বলা যাবে না সনাতনীরা। এটা কেন বললেন আপনি? বিন্দুমাত্র ভুল বলি নাই। আর এতেই যদি আপনাদের অসুবিধে হয়, আমি রাজনৈতিক ব্যক্তির নাম নেব না, নেব না, নেব না। রাজনীতির একটা কথাও আমার মুখে পাবেন না। কিন্তু গো মাতা কি জয়, ভারত মাতা কি জয় এটা বলার আমার অধিকার, জন্মগত অধিকার, সনাতনী হওয়া অধিকার, এটা ভারতবর্ষের মাটিতে এটা আমার অধিকার। গো মাতা কি, ভারত মাতা কি, বন্দে। কে বলেছে?
আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak bangla, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।